আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন প্রিয় বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা চলে আসছি সিলেটে। আমরা এখন আছি শাহজালাল মাজারের সামনে। এটা হলো গেট। তো আমার বন্ধুরা আছে সাথে। এটা হলো সেই জালালি কবুতর, অনেকেই শুনেছেন বা দেখেছেন। এটা হলো, এই বিল্ডিংটা হলো কবুতরের রুম, কবুতর থাকে। এটা হলো মসজিদ। অনেকেই শুনছেন গান আছে, যাকে ওরে আকাশ জুড়ে দেখতে কি সুন্দর কবুতর, জালালি কবুতর। এই সেই কবুতর, অনেকেই ছবি তুলছে।
কমাইতেছি না তো।
এটা হলো কবুতরের ঘর বা বাসা যেটা বলে, এটাই এখানে মানুষে খাবার দেয়, কবুতরগুলোকে খায়। অনেক সুন্দর লাগে দেখতে। চলেন এবার অন্য কিছু দেখা যাক। এটি হলো মাছ, গজার মাছ যাকে বলে, অনেক বড় বড় মাছ। তারপর চলে আসলাম আমরা গোরস্থানে। হাজার হাজার কবর এখানে। আরও একটা বিষয় যে আপনারা জানেন যে অনেক গণ্যমান্য লোক এখানে আছে কবরের ভিতরে। তারপরে সামনে যাই, চলেন আপনাদেরকে দেখাই। এটা অনেকেই চেনেন যে একসময় জনপ্রিয় নায়ক ছিল, নায়ক সালমান শাহ, সেটা তার কবর। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখেন। এটা হলো সেই জনপ্রিয় নায়ক সালমান শাহর কবর। দুঃখিত বন্ধুরা, মাজারের ছবিটা পুরাটা দেখানো গেল না, কারণ মাজারের ভিতরে ভিডিও করা নিষেধ, তাই দেখাতে পারলাম না। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আশা করি জানাবেন। এরপর চলে আসলাম আমরা সিলেটের চা বাগানে। এটা হলো সিলেটের চা বাগান।
হুম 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 ভিডিও করতেছি, খারাপ।
পরিবেশটা অনেক সুন্দর, দেখে ভালোই লাগলো। আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। তারপরে চলেন যাই অন্য জায়গায়।
ছবি তো তুললামই, দেখ। হ্যাঁ।
আমরা চলে আসছি সিলেট লাশ প্রান্তে। এটা আমার পিছনে যে লোকগুলো দেখা যাচ্ছে সেটি হলো ইন্ডিয়া। আমরা ইন্ডিয়া আর বাংলাদেশের সীমান্তে আছি। আমাদের পিছনে ইন্ডিয়ার বিজিবি দেখা যাচ্ছে। এখানে রশি বাঁধা আছে, এটা হলো বাংলাদেশের রশি, পিছনে একটা ইন্ডিয়ার। মাঝামাঝি 2 থেকে 3 হাত দূরত্ব বাংলাদেশ আর ইন্ডিয়া।
এটা হলো বাংলাদেশের রশি, ওটা হলো ইন্ডিয়ার। এই জায়গাগুলো যে দেখা যাচ্ছে সব ইন্ডিয়া, এগুলো সব ইন্ডিয়ার লোক। তো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো আশা করি জানাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের এই পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।